জলপাই মোড় এলাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল একটি স্কুল বাস। বৃহস্পতিবার সকালে চলন্ত অবস্থায় এক বেসরকারি স্কুল বাসের পেছনের দুটি চাকা খুলে যায়। তাতে আতঙ্কিত হয়ে পড়ে বাসে থাকা ছাত্রছাত্রীরা। সূত্রের খবর, বাসটি শিলিগুড়ি থেকে ফুলবাড়ির একটি বেসরকারি স্কুলের উদ্দেশ্যে যাচ্ছিল। হঠাৎই জলপাই মোড়ের কাছে পেছনের দুটি চাকা খুলে গেলে বাসটি দাঁড়িয়ে পড়ে। বাসে থাকা 17 জন ছাত্রছাত্রী আতঙ্কে চিৎকার করতে থাকে। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পুলিশও আসে এবং ছাত্রছাত্রীদের নিরাপদে উদ্ধার করা হয়। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় কেউ আহত হয়নি। স্থানীয়দের অভিযোগ, স্কুল বাসের রক্ষণাবেক্ষণের অভাবেই এমন বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের পক্ষ থেকে বাসটির যান্ত্রিক ত্রুটি খতিয়ে দেখা হচ্ছে।
আমি ওখানে বসেছিলাম, ঠিক আছে, কাজের মাধ্যমে ছিলাম। তো দেখতেছি লোক হরহর করে দৌড়ায় আসছিল। তো গাড়িটা এক ব্যাগ বসে গেছে, এক ব্যাগ, এক ব্যাগ। তো তার মানে আমি ভাবছি, তারপরে ঠিক আছে, বাচ্চা কাচ্চা ছিল, তুলিয়ে নিয়ে গেল। নেওয়ার পরে তারপরে দেখতেছি কি উল্টা পাল্টা, ঠিক আছে, লোক পুরো একদম ভিড় হয়ে গেছে। ভিড় হওয়ার পরে তো দেখতেছি ডিফেন্সেল টায়ার পড়ে আছে। তার মানে ওইটা হলো কি অরিজিনাল মালিক, এই হয়তো মালিক যদি বলতে পারে তাহলে ঠিক আছে, যদি ড্রাইভার বলতে পারে ঠিক আছে, আর নাহলে এটা হলো মেরামতের ব্যাপার, যে মেরামতটা করে নেই, খালি চালাই যাচ্ছে চলে যাও, চালাই যাচ্ছে চলে যাও, কিন্তু সেটা তো হয় না। না, এর ভিতরে সাবারি থাকে, বহুত ভরপূর্ণ থাকে, বাল বাচ্চা বহুত থাকে, সুন্দর বাচ্চা কাচ্চা থাকে, ঠিক আছে, কিন্তু গভর্নমেন্ট এলাও করে না। আর মালিকরা তো এলাও করবে না, এত কোটিপতি মালিক, এই গাড়ি মালিক।
বাচ্চাগুলো কি হলো?
হ্যাঁ, বাচ্চাগুলো এই আলাদা ইসেতে গেছে, বাচ্চা কিচ্ছু হয়নি।
বাচ্চাগুলো? কারো কিছু লেগেছে?
হ্যাঁ, লাগবে তো বাবা, একটা গাড়ি পড়া মানে কি, আমাদের ঝাঁকি লেগে যায় তো বাচ্চা তো বাচ্চা তো লাগবে না।
ড্রাইভার কোথায়? ড্রাইভার পালিয়ে?
ড্রাইভার থাকে নাকি? ড্রাইভার নসিবে বেঁচে যায়, ওটা আলাদা ব্যাপার। চলে গেছে। শ্রী গৌতম চন্দ্র মহন্ত।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
একদম এ টু জেড গাড়িকে সুন্দর করে রাখতে হবে, বাসায়, তাহলে তো আমরা বুঝতে পারবো গাড়ি কি আছে, পয়সা পাচ্ছে, মালিকরা দিচ্ছে।